আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আগের একটা ইয়ে ছিল লুমিনাসের 1250 প্লাস, এটা কোনো এক টেকনিশিয়ান কাজ করে দিছিল তো সেই সার্কিট দিয়া, কিন্তু খুবই জরাজীর্ণ অবস্থা ছিল। এরপর আজকে আমাদের কাছে আসছে নতুন একটা ক্যাসিং দিয়ে, এর মধ্যে নতুনভাবে ফিট করে দেওয়ার জন্য এই যে ওয়ারিংটা আনা হয়েছে। মোটামুটি আগের থেকেই জরাজীর্ণ অবস্থা ছিল, এখন চেষ্টা করতেছি যতটুকু ভালো করার আর কি। সার্কিটটা ভালোই দিছে, সার্কিট খারাপ না, সার্কিট সুন্দর আছে, কিন্তু এর মধ্যে মানে আগের ফিটিংটা খুবই বাজে হয়েছিল, যার কারণে ওভার হিট হয়েছে আর প্রোগ্রামটা ভালোভাবে মিলায় নাই। তো এই দেখতে থাকেন, কাজ মোটামুটি শেষের দিকে। আর আমাদের চ্যানেলটা নতুন, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন বাটনটা চাপ দিয়ে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আগের একটা ইয়ে ছিল লুমিনাসের 1250 প্লাস, এটা কোনো এক টেকনিশিয়ান কাজ করে দিছিল তো সেই সার্কিট দিয়া, কিন্তু খুবই জরাজীর্ণ অবস্থা ছিল। এরপর আজকে আমাদের কাছে আসছে নতুন একটা ক্যাসিং দিয়ে, এর মধ্যে নতুনভাবে ফিট করে দেওয়ার জন্য এই যে ওয়ারিংটা আনা হয়েছে। মোটামুটি আগের থেকেই জরাজীর্ণ অবস্থা ছিল, এখন চেষ্টা করতেছি যতটুকু ভালো করার আর কি। সার্কিটটা ভালোই দিছে, সার্কিট খারাপ না, সার্কিট সুন্দর আছে, কিন্তু এর মধ্যে মানে আগের ফিটিংটা খুবই বাজে হয়েছিল, যার কারণে ওভার হিট হয়েছে আর প্রোগ্রামটা ভালোভাবে মিলায় নাই। তো এই দেখতে থাকেন, কাজ মোটামুটি শেষের দিকে। আর আমাদের চ্যানেলটা নতুন, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন বাটনটা চাপ দিয়ে দিবেন। ধন্যবাদ।